আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব মটনের দুর্দান্ত স্বাদের রেসিপি। খুব সহজেই এই mutton recipe তৈরি করে নিতে পারবেন। মটনের রান্না করার জন্য এখানে আমি মটন ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখানে পাঁচশো গ্রামের মতন মটন আমি নিয়েছি। আজকে মটন রান্নাটা করব প্রেশার কুকারে। প্রেশার কুকারটা গরম করে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আজকে মাটন রান্নাটা করব একটু অন্য প্রসেসে, যার স্বাদও হবে একটু অন্যরকম, খেতে বেশ ভালোই লেগেছিল। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়ে অ্যাড করে দেবো স্লাইস করে রাখা পেঁয়াজ। তার সাথে অ্যাড করে দেবো এক চামচের মতন লবণ। লবণটা দিয়ে পেঁয়াজগুলো সুন্দরভাবে এখানে আমি ভেজে নেব পাঁচ থেকে ছ মিনিটের মতন, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, পেঁয়াজের কালারটা সুন্দরভাবে এখানে চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো জল ঝাড়ানো মাটন। মাটন অ্যাড করার পরে আট থেকে দশ মিনিটের মতন মাটন আর পেঁয়াজ আমি এখানে সুন্দরভাবে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে কন্টিনিউসলি এখানে নাড়াতে থাকতে হবে। পেঁয়াজ আর মাটন ভালো করে মিশিয়ে দিয়ে অ্যাড করে দেব এখানে গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুন অ্যাড করে আরও আমি আট থেকে দশ মিনিটের মতন এখানে কুক করে নেব। ভিডিওর প্রথমেই বলেছি আজকে মাটন রান্নাটা করব একদম অন্য প্রসেসে, যার স্বাদও হবে একদম আলাদা। এই মাটন রান্নাটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আদা রসুন সুন্দরভাবে এখানে মাটনের সঙ্গে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেব সাত থেকে আট মিনিটের মতন। আজকের এই মাটন রান্নাটা আমি এই প্রসেসেই করব, ঢাকা দিয়ে এই মাটন রান্নাটা আমি করব। সাত মিনিট পরে ঢাকনাটা খুলে অ্যাড করে দেব কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অ্যাড করে আর একবার সব কিছু এখানে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব সাত থেকে আট মিনিটের মতন। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে রান্নাটা করছি আমি এখন। সাত মিনিট পরে ঢাকনাটা খুলে অ্যাড করে দেবো সব রকমের গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা এখানে আমি দিচ্ছি এক চামচের মতন হলুদ, এক চামচের মতন গুঁড়ো লঙ্কা, এক চামচের মতন দিয়ে দিচ্ছি এখানে জিরে পাউডার আর দেড় চামচের মতন এখানে দিচ্ছি ধনিয়া পাউডার, হাফ চামচের মতন এখানে দিচ্ছি আমি ব্ল্যাক পেপার। এখন সব কিছু ভালো করে এখানে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখেছি, না হলে মশলাটা এখানে সব পুড়ে যাবে। সব রকমের গুঁড়ো মশলা অ্যাড করার পরে সব কিছু এখানে ভালো করে মাটনের সঙ্গে মিশিয়ে দেব। আর অ্যাড করে দেবো সামান্য পরিমাণে একটু জল। সামান্য পরিমাণে জল অ্যাড করে আর একবার নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব আট থেকে দশ মিনিটের মতন।
আট মিনিট পরে ঢাকনাটা খুলে অ্যাড করে দেবো গ্রেট করে রাখা টমেটো আর হাফ চামচের মতন লবণ। যেহেতু আমি এক চামচ লবণ পেঁয়াজ ভাজার সময় অ্যাড করেছিলাম। আর একবার সব কিছু এখানে ভালো করে মিশিয়ে আর একবার ঢাকা দিয়ে রেখে দেব। গ্রেট করে রাখা টমেটো অ্যাড করার পরে আরও দু থেকে তিন মিনিটের জন্য আমি মাটন কুক করে নেব ঢাকা দিয়ে। দু মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, মাটনটা কি সুন্দর লাগছে দেখতে। এখন অ্যাড করে দেব কেটে রাখা আলু। আলুগুলো অ্যাড করে আর একবার এখানে সুন্দরভাবে আমি মিশিয়ে নেব আর পাঁচ থেকে ছ মিনিটের জন্য কুক করে নেব। মাটন অলমোস্ট এখানে কষানো হয়ে গেছে। আমাদের মাটন এখানে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো পরিমাণ মতন জল। তার সাথেই দিয়ে দেবো এখানে অর্ধেকটা জয়ফল গ্রেট করে। এই সময় জয়ফলটা গ্রেট করে দিলে জয়ফলে আলাদা সুন্দর একটা ঘেরান পাওয়া যায় মাটনে। আর দিয়ে দেব হাফটা চামচ গরম মশলা আর হাফ চামচের মতন এখানে ঘি। সব কিছু এখানে ভালো করে আর একবার মিশিয়ে নেব। এখন প্রেশার কুকারটা বন্ধ করে দশটা হুইসেল দিয়ে মাটন কুক করে নেব। এই মাটন রান্নাটা দুপুরে গরম ভাতের সাথে, রাতে রুটি কিংবা পরোটার সাথে খেতে অসম্ভব সুন্দর লাগবে। একবার হলেও মাটন এই প্রসেসে রান্না করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কি কেমন হয়েছিল খেতে। আমার রান্নার ভিডিওগুলি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে মেনশন করো। দশ থেকে বারোটা হুইসেল দেওয়ার পরে মাটন আমি এখানে রেস্টে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। এখন খুলে দেখাচ্ছি মাটনটা, দেখুন কি সুন্দর দেখতে হয়েছিল, খেতেও বেশ ভালো হয়েছিল আর খুব সুন্দরভাবে এখানে সফট হয়ে গেছিল। আশা করছি আজকে মাটন রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।